Hello viewers, good morning, welcome to my new vlogs. তো আমরা এখন আছি বরিশাল জেলার শ্রীরামকৃষ্ণ মিশনে। গতকাল রাতে এসেছি, রাতে ছিলাম এখানে। এখন বাজে সকাল সাতটা। এবারে আমরা টার্গেট করেছি বরিশাল শহরটা ঘুরবো এবং প্রধান উদ্দেশ্য এবার আমাদের এখানে আসার সেটা হচ্ছে সুগন্ধা সতীপীঠ। বরিশাল শ্রীরামকৃষ্ণ মিশনটা হচ্ছে বরিশাল সদরের কলেজ রোডে। তো এখান থেকে সুগন্ধপীঠ যেতে ঘন্টাখানেকের রাস্তা। এখন সাতটা বাজে। আশা রাখছি প্রেয়ার শেষ করে আটটার মধ্যে আমরা এখান থেকে বের হয়ে যাব। নটা সাড়ে নটার মধ্যে আমরা ওখানে পৌঁছে যাব। আর তার সাথে তো এখানে একটা মজার ব্যাপার কালকে রাতে খেয়াল করেছি, এখানে শ্রীরামকৃষ্ণ মিশন, শঙ্কর মঠ এবং ইস্কন মন্দির তিনোটাই খুবই কাছাকাছি। তো ঘুরে সব কিছুই ঘুরে দেখবো আসলে এবং আপনাদেরও ঘুরে দেখানোর চেষ্টা করব। So stay tune. আমরা এখন আছি উজিরপুর তারাবাড়িতে। এখানে সতী মায়ের নাসিকা মণ্ডল পতিত হয় এবং পরবর্তীতে এখানে সতীপীঠ হিসেবে গড়ে ওঠে। এখানে মায়ের ভৈরব হচ্ছে ত্র্যম্বক্য। হুম পুরনো যে মন্দির ছিল সেটা আমরা শুনেছি যে পরবর্তীতে নতুনভাবে এখন যে মন্দিরটা আপনারা দেখলেন সেটা নতুনভাবে নির্মিত হয়েছে, পুরনো মন্দিরটা এখন আর নেই। আরও বেশ কিছু ইনফরমেশন আমরা শুনবো মায়ের মন্দিরের পূজারীর মুখ হতে।
সতীপীঠটা হইল যে দক্ষ রাজা শিবেন যজ্ঞ করেছিল, সতীমাতার যে অংশ, দেহ অংশ, যে এক একখানে এক একখানে এক খণ্ড পড়ছে, সেইখানে এক এক পীঠস্থান হয়েছে। এই পীঠস্থান আমাদের যেখানে নাসিকা পড়ছে, মা সতীমা নাসিকা পড়ছে, নাসিকা পড়ছে মা উগ্রতারা দেবী নামে জাগৃত। এটা হলো সুগন্ধা শক্তিপীঠ বলা হয়।
আজ থেকে সাড়ে পাঁচ হাজার বছর আগে এই সতীমাতার যে দক্ষ রাজাদের শিবেন যজ্ঞ করেছিল, সেই যজ্ঞে যে আত্মহত্যা দিয়েছিল সেই অংশের নাসিকা পীঠ বলা হয় জায়গা, এই জায়গা মা উগ্রতার রূপে জাগৃত হয়েছে। আজ থেকে বিয়াল্লিশ পুরুষ আগে গদাধর চক্রবর্তী নামে সে স্বপ্নাদেশের মাধ্যমে আদেশ করছে যে আমাকে তোরা ফুল জল দে। সেই থেকে এই জায়গা মা পুজো অর্চনা হয় এবং অনেক লোকের সমাগম হয়। এই জায়গা মাঝে মাঝে বহু লোকের দূর দেশ থেকে বহু লোক আসে, সমাগম আসে। ভারত মানে দেশ বিদেশ সব থেকেই, সব জায়গা থেকে আসে জায়গা লোকজন। এবং এই জায়গা বার্ষিক একটা পুজো হয় শিবরাত্রির সময়, দশ থেকে বারো হাজার লোক হয় এবং যে যে আশা নিয়ে আসে মায়ের আশা পূর্ণ করে মায়।
আছেন
হ্যাঁ, এই মায়ের ভৈরব আছে এখান থেকে আটত্রিশ কিলোমিটার দূরে ঝালকাঠি জেলা পোনাবালিয়া সামরাইল গ্রামে তার ভৈরব
ভৈরব এখানে ত্র্যম্বকেশ্বর নামে,
ত্র্যম্বক ত্র্যম্বকেশ্বর।
ত্র্যম্বকেশ্বর নামে এখানে আছে। আচ্ছা, এটা কি মায়ের অরিজিনাল বিগ্রহ, মানে আগে যেটা ছিল?
না, অরিজিনালটা নাই, অরিজিনালটা গেছে সাতচল্লিশের রায়টের সময় মুসলিমরা নিয়ে গেছিল। সেই থেকে মা যেখানে নিয়েছিল তাদের কোনো বংশ ছিল না এবং মা যেখানে থুইছিল মা উধাও হয়ে গেছে, আর পায় না তাকে। এটা আমরা শুনছি, পূর্বপুরুষরা বলছে, কিন্তু আমরা দেখিনি সেটা।
আচ্ছা, মানে মায়ের বিগ্রহ যিনি নিয়েছিলেন তিনি আসলে তার তাদের নির্বংশ হয়ে গেছে,
তাদের কোনো বংশ ছিল না, নির্বংশ হয়ে গেছিল এবং যেখানে নিয়ে মাকে থুইছিল মা উধাও হয়ে গেছে, পায় না,
মা ওখান থেকেই প্রস্থান করছে, এটা আর পাওয়া যায়নি।
অবস্থান পাওয়া যায়।
আর এই বিগ্রহটা পরে,
এই বিগ্রহ পাথর থেকে
আচ্ছা, এখানে মা উগ্রতারা হিসেবে পূজা অর্চনা হচ্ছে।
উগ্রতারা রূপে পূজা অর্চনা হয়।
এটা আপনার নাম?
আমার নাম হলো সুশান্ত কুমার চ্যাটার্জি। আমি দীর্ঘ চৌত্রিশ বছরের মায়ের মন্দির পূজা অর্চনা করি।
আর হচ্ছে এই জায়গাটার নাম?
এটা হলো শিকারপুর তারাবাড়ি, উজিরপুর থানা, বরিশাল জেলা।